মা আমেনা দৌড়া যায় আর যায় বলে, মোহাম্মদ রে ও বাবা, তুমি চোখের পানি ফেলা কেন কান্না করো? আমি মায়ের বল, কে তোমারে মারলো, কে তোমারে আঘাত করে দিল, আমি মায়েরে জানায়া দাও। যখন এই ব্যাপারে মোহাম্মদ আমার শিশু নবীর মায়ে যখন বল, কে তোমারে মারলো, আগে আমি মায়েরে বলো না। মায়ার নবী জানায় দেয়, মা আমার দুনিয়ার কেউ তো মারে নাই, আমারে আঘাত করে নাই, তবে খেলার মাঠে খেলার জন্য আমি আসলাম না, খেলার মাঠে আইসা বসলাম, আমি তাকায়া দেখি মা সব শিশুরা খেলাধুলা করার পরে এদের বাবাই নিয়ে যায়, কপালে চুমু দেয়, গালের মধ্যে চুমু দিয়ে দেয়, কিন্তু মা আমার, আমি চোখের পানি ফালা করি কান্না করি, আমার বাবাই কেন আসে না? আমার বাবাই যদি না আসে আজকে বাড়ির মধ্যে আমি যাব না, তোমার ঘরের মধ্যে আমি যেতে রাজি না। আমি অহংকার করবো না, শুকর করবো, শুকর করবো। এই জন্যই আল্লাহ পাক জানায় দেয়, এক নাম্বারে আমি রবের শুকর আদায় করে নাও রে বান্দা, আমি রবের শুকর আদায় করে নাও। আল্লাহ জানায় দিলেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, এক নম্বরে রবের শুকর আদায় করে নাও, দুই নম্বরে মা বাবার শুকর আদায় করে নাও। এক নম্বরে আল্লাহর, দুই নম্বরে আল্লাহর পরে তোমার মা বাবা। আল্লাহ শুকর কেমনে আদায় করবারে বাবা? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা বাদ দেওয়ার মাধ্যমে রবের শুকর আদায় হবে না। রবের শুকর যেই বান্দা আদায় করে নেয়, আল্লাহ তার প্রতি কত রাজি হয়, কত পরিমাণে আমার মাওলা বান্দার প্রতি সন্তুষ্ট হয় জানো যায় যা জানো নি রে বাবা। তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি জানা দেন, আল্লাহর এক বান্দা আবেদ গভীর রাতে আমার মাওলার দরবারে জাগিয়া রবের দরবারে আবদার জানায়, ও আল্লাহ, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কতগুলা নিয়ামত তোমার ভোগ করে নিলাম, এই নিয়ামতের শুকর আদায় করতে যাইয়া কোন জুমলাটা আমার বললে শুকর আদায় হবে আমার জানা নাই। আমি তো আলেম না, কিন্তু আবেদ। বারবার যখন গভীর রাতে আমার মাওলার দরবারে আবদার জানায়, আল্লাহর কাছে বলতে লাগলো, আল্লাহ এমন একটা জুমলা তুমি আমারে শিখাইয়া দাও, যে জুমলাটা পড়লে পরিপূর্ণ তোমার শুকর আদায় হয়ে যাবে রে আমার মাওলা। আল্লাহ খুশি হয়ে গেল। ইলহাম জারি করার মাধ্যমে বান্দারে একটা জুমলা শিখাইয়া দেয়, বান্দাও জবান দিয়া বের করে দেয়, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই জুমলাটা সঙ্গে সঙ্গে বান্দা জবান দিয়া বের করে দেয়। আল্লাহ রাজি হয়ে যায়। আমার মাওলা ওই বান্দার প্রতি এত পরিমাণে সন্তুষ্ট হয়ে যায় রে বাপ। ডান কাঁধে একজন ফিরিস্তা, বাম কাঁধে আর একজন ফিরিস্তা আছে না নাই?
বক্তার কাঁধে আছে, শ্রোতার কাঁধে নাই। হ্যাঁ, বিএনপির কাঁধে আছে, আওয়ামী লীগের কাঁধে নাই। আওয়ামী লীগের কাঁধে আছে, বিএনপির কাঁধে নাই। আছে না নাই? কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক ফেরেশতা আমার মাওলা রেখে দিলেন, একজন ডান কাঁধে আর একজন বাম কাঁধে। ডান কাঁধের ফেরেশতার কাজই হলো বান্দা যখন নেক আমল করে নেয়, সঙ্গে সঙ্গে ওই নেক আমলের সওয়াবটা আমল নামার মধ্যে উঠায় দেয়। ডান কাঁধের ফেরেশতা এতটুকু জানে, কোনো বান্দা যদি সুবহানাল্লাহ পড়ে নেয় দশটা নেকি বান্দার আমল নামায় দিয়া দেয়। কেউ যদি আলহামদুলিল্লাহ পড়ে তাহলে দশটা নেকি বান্দার আমল নামায় দেয়। কেউ যদি আল্লাহু আকবার পড়ে তাহলে দশটা নেকি বান্দার আমল নামায় দিয়া দেয়। বান্দারে, বান্দা যখন বলে ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, এই জুমলাটা পড়ার পরে কতটুকু নেকি দেওয়া লাগবে জানা নেই। ডান কাঁধের ফেরেশতা বলে, আল্লাহ, বান্দা তো এতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ পড়ে নিল, দশটা নেকি দিয়া দিলাম, এখন তো বাড়তি বাড়াইয়া আপনার প্রশংসা আদায় করে নিল, এখন কতটুকু নেকি বান্দার আমল নামায় দেওয়া লাগবে? আল্লাহ বলে, ও ফেরেশতা, আমার বান্দার আমল নামায় দশটা নেকি আর দেওয়া লাগবে না, শত নেকি দেওয়া লাগবে না, আমার বান্দার আমল নামায় হাজার নেকি দেওয়া লাগবে না, বান্দার আমল নামায় লাখ নেকি দেওয়া লাগবে না, কোটি নেকি দেওয়া লাগবে না, আমার বান্দার পুরো আমল নামায় ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা, এই পুরো জুমলাটা বান্দার আমল নামায় উঠায় দাও। ডান কাঁধের ফেরেশতা বলবে, আল্লাহ কেন নেকি দেওয়া লাগবে না? আল্লাহ পাক বলবে, ও ফেরেশতা, তুমি তো জানো না, আমি আমার বান্দারে বড় মায়া করে বানাইছি। আমার এই বান্দা দুনিয়াতে আমি রবের নিয়ামত পাওয়ার পরে, খাওয়ার পরে যেই জুমলাটা পড়লো, আমি আল্লাহরে বড় বানায় প্রশংসা করার কারণে আমি রব তার প্রতি এত পরিমাণে রাজি হয়ে গেলাম। হাসরের ময়দানে যদি বান্দা বাম হাতে আমল নামা পেয়ে যায়, যদি জাহান্নামের দিকে আগায়, আমি রবের ভিতরে তো একটু মায়া আছে রে, আমি আল্লাহ বলবো বান্দা কই যাও? বলে জাহান্নামে যাই। আল্লাহ গো, কারণ দুনিয়াতে নেক আমলের ধারে কাছেও যাই নাই, ওদিন পুলসিরাত পার হতে পারবে না, পুলসিরাত থেকে নিচে জাহান্নামে পড়ে যাও। আল্লাহ সেদিন বলবে, ও বান্দা, জাহান্নামে যাওয়ার আগে আগে নেক আমলের খাতাটা আমি রবের হাতের মধ্যে দাও, আমি আল্লাহ দেখব কোন একটা আমলের কারণে বান্দারে জান্নাতে দেওয়া যায় কিনা। কারণ বান্দারে জাহান্নামে দিলে আমার মাওলার বিন্দু মাত্র পরিমাণ কোনো লাভ নাই, আবার যদি জান্নাতেও দেয় আমার মাওলার বিন্দু মাত্র পরিমাণ কোনো লস নেই। আল্লাহ সেদিন বলবে, ও বান্দা, তোর আমল নামাটা আমার হাতের মধ্যে দাও, এমন কোন আমল আছে কিনা যেই আমলের মাধ্যমে আমি মাওলা তোরে জান্নাতে নিতে পারবো। বান্দা যখন আমল নামা দিবে, আল্লাহ পাক আমল নামাটা খুঁজা খুঁজা দেখবে। ওই সময় দেখবে বান্দা তার জবান দিয়ে বের করে দিল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। এই জুমলাটা বান্দার জবান দিয়ে বের করে দেওয়ার কারণে আল্লাহ পাক বলবে, ও বান্দা, তুই আমারে বড় বানাইলা, আমি রবকে বড় বানায় আমি রবের প্রশংসা আদায় করে নিলাম। আজকে জাহান্নামে আমি রবকে বড় বলনেওয়ালা বান্দারে দিতে পারি না, যা যা আমি আল্লাহ জাহান্নাম থেকে ফিরাইয়া দিলাম, আমি রবের জান্নাতের দরওয়াজা দিয়া ঢুকে যা। আল্লাহ সেদিন বলবে, ও আমার বান্দা, জাহান্নামে যাওয়া লাগবে না, আমি রবের জান্নাতের দরওয়াজা ওপেন আছে, তুই দুনিয়াতে আমি রবের বড় বানাইলাম, জাহান্নামে যাইস না, জান্নাত আমি মাওলা তোর জন্য রেডি করে রাখলাম। তোর মতো বান্দারে যদি আমি আল্লাহ জাহান্নামে দিয়া দিই, আমি আল্লাহ লাভ হবে না, লস হবে না রে বান্দা। তবে আয় আয়, জান্নাতটা তো তোর জন্য আমি আল্লাহ বানাইলাম, আমি রবে শুকর দুনিয়াতে আদায় করার কারণে আমি রব তোরে মায়া কইরা জান্নাতে ঢুকাইয়া দিলাম। এজন্য তো বলি রে বাবা, ও গরিবেরা সকালে খাইতে পারলে দুপুরে পান নাই, রাতে পান নাই, আমার রবের দরবারে শুকর আদায় করে আগান, কত পরিমাণে ফায়দা হবে জানেন নি রে বাবা। হাসরের ময়দানে দুইটা দল জান্নাতি হবে, এক দল হবে ধনী আল্লাহওয়ালা আর এক দল গরিব আল্লাহওয়ালা। এই দুইটা দলেরই আমার মাওলা জান্নাতে দিয়ে দিবে। তবে এই দুইটা দলের মাঝে ধনী আল্লাহওয়ালা আগে জান্নাতে যেতে পারবে না। ধনীর তো হিসাব বেশি, কারণ টাকাও কামাইলো বেশি, বাড়ি আছে গাড়ি আছে, কত অন্যায় অপরাধ করে কেমনে কেমনে টাকা কামাইলো, আমার মাওলার দরবারে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ সেদিন বলবে, এই গরিব আল্লাহওয়ালা, দুনিয়াতে আল্লাহওয়ালা হইছো, রিক্সা চালাইয়াও ফজর বাদ দেও নাই, জোহর বাদ দেও নাই, আসর বাদ দেও নাই, মাগরিব এশা বাদ দেও নাই রে বান্দা। হায় গরিব, আমি আল্লাহ তো তোরে জাহান্নামে দিতে পারি না, ধনির পাঁচশো বছর আগে আমি রবের জান্নাতে চলে যা।
এক নম্বরে আমি রবের শুকর আদায় করে নাও। এক নাম্বার কার? আল্লাহ পাক বলেন এক নম্বরে আমি রবের শুকর আদায় করে নাও, দুই নম্বরে চলার পথে তোমার মা বাবার শুকর আদায় করে নাও রে বান্দা। দুইজনের কথা আল্লাহ কেন বললেন? মুফাসসিরিন কেরামগণ জানায়া দিলেন, দুনিয়াতে মানুষ আসার পরে সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয়ে যায় এক নম্বরে আল্লাহ, দুই নম্বর অকৃতজ্ঞ হয় মা বাবা। আল্লাহ তো বান্দার ব্যাপারে ভালো করে জানে, ও দুনিয়া আসার পরে আল্লাহকে ভুলে যায়। আল্লাহ আসমান দিলেন, জমিন দিলেন, দুনিয়াতে এমন কোন নিয়ামত নয় যে আমার মাওলা তাকে দেন নাই। এগুলা পাইলো, এগুলা খাওয়ার পরেও দেখবেন ফজরে যায় নাই, জোহরে যায় নাই, আসরে যায় নাই, মাগরিবে যায় নাই, আশায় যায় নাই। শুকর কার? আল্লাহর পরে কার? বলেন না কার? কেন বললেন? দুনিয়াতে আসার পরে মানুষ বেশ অকৃতজ্ঞ হয় এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে আল্লাহর পরে আব্বা আম্মা। বাইশ বছর তেইশ বছর পর্যন্ত মা বাবার আদর নিয়ে চলে, মা বাবা আদর করে। সলঙ্গায় বাড়ি, সিরাজগঞ্জ সদর থেকে একটা মাইয়া বিয়া করায় দেয়। কত সুন্দরী মাইয়া, রূপসী মাইয়া পাওয়ার পর যেই আব্বা আম্মা বিয়া করাইলো, এখন আর মা বাবারে পছন্দ হয় না। কয় সলঙ্গায় থাকতে পারি না, এখন শহরের মধ্যে আমার বাসা ভাড়া নেওয়া লাগবে। কপাল পরা যুবক এমন আছে রে, বুড়া হয়ে গেল, বুড়া বাবার বুড়ি মার খবর নেয় না, আরামে শহরে বাসা কইরা ঘুমায়। এমন নিমক হারাম সন্তান আছে না না? আল্লাহ পাক তো জানে বান্দা বড় নিমক হারাম, এই জন্য আল্লাহ জানায়া দিলেন, এক নম্বরে তুই দুনিয়ায় যাওয়ার পরে আমি রবের শুকর আদায় করে নিব, দুই নম্বরে তোমার মা বাবার শুকর আদায় করে নাও। কেন আদায় করবারে? যেই যুবকেরা এখন আছে যারা মা বাবার কদর দেয় না, এদের সাথে ভালো আচরণ করে না, দেখবেন এই সন্তানেরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই সন্তান মা বাবা বিদায় নেওয়ার পরে মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়ায়া যায়, চোখের পানি ফালায়া বলে, ও মা তুমি আমারে সাইরা কোথায় চইলা গেল? আমি তো তাকায়া দেখছি দুনিয়াতে আমার বউরে দেখলাম, আমার ছেলেরে দেখলাম, আমার মেয়েরে দেখলাম, কিন্তু মা গো তোমার মতো আপন আমি কাউরে পাইনি। বাবা গো তোমার মতো আপন আমি কাউরে পাইনি। কবরের পাশে দাঁড়াইয়া দেখবেন মা বাবার জন্য চোখের পানি ফেলায় কান্না করে। আবার অনেক সন্তান এমন আছে, আব্বা আম্মা অসুস্থ হয়ে যাওয়ার পরে চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যায় না, কিন্তু বাপ বাপ মার মরণের পরে চল্লিশ দিন পরে জিয়াফতের অনুষ্ঠান করে, চল্লিশ দিন পরে অনেক বড় দোয়া অনুষ্ঠান করে। বেঁচে থাকতে খবর নেয় না, আব্বা আম্মায় কবরের মধ্যে যাওয়ার পরে দোয়া অনুষ্ঠান করে। এমন সন্তান সমাজে আছে না না? যেদিন তুমি মা বাবার হারাইবা ওদিন বুঝবা। এই জন্য থাকতে কদর দিও। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তো এমন এতিম নবী আমার। হ্যাঁ, এতিমেরা যারা দুনিয়াতে আসার পরে নিজের আব্বা আম্মারে পাই না, কিন্তু এখন আব্বা আম্মারে পাও নাই। এই যে ময়দান থেকে আগে বয়ান শুই না, বাড়িতে যাওয়ার পরে যারা মায়ারে পাইতো, মায়েটা এখানে নিয়ে সুন্দর করে বুকের মধ্যে নিয়ে যাইতো, কপালের মধ্যে চুমু দিয়া দিত, আদর করে দিত, বাবাই সুন্দর করে ডাক দিয়া দিত। এখন দেয় না, এখন মারেও পায় না, এখন বাবারেও পায় না, বারবার বারবার মিস করে। ও বান্দারা, যেদিন হারায় যাবে ওদিন মিস করবা, ওদিন পাওয়া যাবে না। এজন্য বৃক্ষটারে দাম দিও। আমার মায়ার নবী কত পরিমাণে এতিম জানুনি রে বাবা। এই জন্য নবী জানায়া দিলেন, মায়ের কথা আমার নবী তিনবার বললেন, বাবার কথা একবার বললেন, আমার মায়া নবী জানায়া দিলেন। সাহাবী যায় জিজ্ঞাসা করে, মান্না হাক্কু বিহুসনি সাহাবাতি, আমার কাছে কে সবচেয়ে ভালো ভালো ব্যবহার পাওয়ার অধিক হক রাখে? মা এক নাম আপ নবী জানায়া দিলেন, এক নম্বরে ক্বালা উম্মুকা, তোমার মা। এর উপরে বলে সুম্মা মান, এর উপরে মায়া নবী বলে উম্মুকা, তোমার মা। এর উপরে বলে সুম্মা মান, এর উপরে ও মায়া নবী জানায়া দেয় উম্মুকা, তোমার মা। চার নম্বরে নবী জানায়া দেয় তোমার বাবা। কেন জানায়া দেয়? কারণ আমার মায়া নবীর মতো এতিম দুনিয়ায় কেউ নেই। যেই মায়া নবী আমার কত পরিমাণে এতিম, দুনিয়াতে আসার পরে বাবার আদর নবী পান নাই। বাবা দেখতে কেমন এটা আমার মায়া নবী জানেন না, বাবার চেহারাও দেখতে পারেন নাই, বাবার কালে গালের মধ্যে চুমু দিতে পারেন নাই, বাবাও গালের মধ্যে চুমু খান নাই। পাঁচ বছর বয়স পর্যন্ত দুধ মা হালিমার ঘর। হঠাৎ করে যখন মা আমেনার নিজের ঘরের মধ্যে চলে আসলেন, বিকাল বেলা রহমাতুল্লিল আলামিন বের হইয়া ওই জায়গা থেকে যখন খেলার মাঠের মধ্যে যখন নবী যায়, খেলার মাঠে খেলে না, খেলাধুলার মাঠের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া নবী খেলা দেখে রে। সন্ধ্যা যখন ঘনিয়ে চলে আসলো, সব শিশুদের বাবারা এদের গালের মধ্যে এসে চুমু দেয়, নাকে চুমু দেয়, কপালে চুমু দেয়, এদের হাতের মধ্যে মোজা দিয়া কাঁধের মধ্যে উঠায়, এরপরে এদের সঙ্গে করে লইয়া বাড়ির মধ্যে নিয়ে যায়। আমার মায়া নবী এটা দেখার পরে মায়া নবী চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। নবীর মনে আছে রে, আমার বাবাই যদি না আসে আমি অভিমান করব। বাবারে মিস কইরা নবী চোখের পানি ফালায় কান্না করে। নবী কান্না করে কেন? কারণ বাবার আদর নবী পান নাই, বাবায় গালে চুমু দেয় নাই, বাবায় কপালের মধ্যে চুমু দেয় নাই। আমার মায়া নবী চোখের পানি ফালায়া ফালায়া যখন কান্না করি, এমন একটা হালাতে যখন সন্ধ্যাও যখন ঘনিয়ে আসলো, সব শিশুরা যখন চলে গেল, মা আমেনা ঘরের মধ্যে বৈশা আমার মায়ার নবীরে পায় না। শিশু নবীরে যখন পায় না, মা আমেনাও চিন্তায় পড়ে যায়, আমার মোহাম্মদ কই? আমি যদি মোহাম্মদের না পাই কোথায় গেলে আমি মুহাম্মদের খুঁজে পাব? মা আমেনা ঘর থেকে বের হয়, বের হয়ে যায় দেখে শিশুরা খেলাধুলা করে বাড়ির মধ্যে যায়, যায় বলে, ও শিশুরা, মুহাম্মদের দেখছো নি? আমি মা আমেনারে বলো না। কয়, মুহাম্মদের নাম জানি না, তবে দেখছি গো খেলার মাঠের কিনারায় একজনে বৈশা চোখের পানি ফালায়া ফালায়া গুনগুনায় কান্না করে। মা আমেনা দৌড়া যায় আর যায় বলে, মুহাম্মদ রে, ও বাবা, তুমি চোখের পানি ফালায় কেন কান্না করো? আমি মায়ের বল, কে তোমারে মারলো, কে তোমারে আঘাত করে দিল, আমি মায়েরে জানায়া দাও। যখন এই ব্যাপারে মোহাম্মদ আমার শিশু নবীর মায়ে যখন বল, কে তোমারে মারলো, আগে আমি মায়েরে বলো না। মায়ার নবী জানায় দেয়, মা, আমার দুনিয়ার কেউ তো মারে নাই, আমারে আঘাত করে নাই, তবে খেলার মাঠে খেলার জন্য আমি আসলাম না, খেলার মাঠে আইসা বসলাম, আমি তাকায়া দেখি মা সব শিশুরা খেলাধুলা করার পরে এদের বাবাই নিয়ে যায়, কপালে চুমু দেয়, গালের মধ্যে চুমু দিয়ে দেয়, কিন্তু মা আমার, আমি চোখের পানি ফালায়া করি কান্না করি, আমার বাবাই কেন আসে না? আমার বাবাই যদি না আসে আজকে বাড়ির মধ্যে আমি যাব না, তোমার ঘরের মধ্যে আমি যেতে রাজি না। আমার মায়ার নবী বাবার নাম ধইরা যখন চোখের পানি ফালায়া কান্না করে, মা আমেনা জানা দেয়, মোহাম্মদ রে, ও বাবা, দুনিয়াতে আসার পরে তুমি তোমার বাবার আদর পাই না পাও নাই আমি জানি, কিন্তু তোমার বাবাও নাই, ওই বাবা ব্যবসা করার জন্য রওনা হয়ে গেল, পথিমধ্যে যাওয়ার পরে আসার পথে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এখন বাবারেও পাবা না, চোখের পানি ফেলে কান্না করলে বাবারে পাওয়া যাবে না। মায়ার নবী আমার জানায়া দেয়, ও আমার মা, আমারে আমার বাবার কবরের পাশে নিয়ে যাও, আমি বাবার কবরের পাশে যাব, ওই জায়গায় আমার বাবার কবর আমার জিয়ারত করা লাগবে। এই ব্যাপারে যখন মায়ের দরবারে আমার শিশু নবী যখন আবদার জানায়, মা আমেনা কয়, আমি আগে তোমার দাদার কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে, অনুমতি নেওয়া লাগবে, যদি অনুমতি দেয় আমি তোমার সঙ্গে করে নিয়ে যাব।
যদি অনুমতি না দেয় আমি নিতে পারবো না। দাদার দরবারে যায়, আব্দুল মুত্তালিবের দরবারে পারমিশন চাওয়ার পরে অনুমতি দিয়া দেয়। ঘোড়ার মধ্যে নবী উঠলেন, এরপরে নবীর সাথে উম্মে আয়মান উঠলো, মা আমেনা উঠলো। তিনজনে তিনজনে ঘোর দৌড় দিয়া যখন মদিনাওয়ালা নবীর বাবার কবর জিয়ারত করার জন্য যখন নবী যায়, মাকবারার সামনে গিয়া যখন দাঁড়ায়, মা আমেনা জানা দেয়, মোহাম্মদ রে ও বাবা আমার, তাকায়া দেখ ওই জায়গার মধ্যে তোমার বাবা চিরনিদ্রায় শায়িত। আমার মায়ার নবী কবরের পাশে গিয়া দাঁড়াইয়া বারবার বারবার বাবার কবরের মধ্যে থাপ্পড় মারে, রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো আমার বাবারে তুমি নিয়ে গেল, আমার বাবা নয়, ও বাবা তুমি কি কবর থেকে ওইটা আসতে পারো না? আমার গালে কেন চুমু দাও না? আমার কপালের মধ্যে কেন চুমু দাও না? আমি সন্তানের প্রতি কি বিন্দু মাত্র পরিমাণ তোমার মায়া নাই? ও বাবা হারারা, তোমরা তো জানো বাবা হারানোর কি পরিমাণ বেদনা। একটা সত্তর বছরের মুরব্বী দেখবেন বাবা হারায়া, এরপরেও দেখবেন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। দোকানের মধ্যে যাওয়ার পরে ওই মুরব্বীর জিজ্ঞাসা করা হলে মুরব্বী জানায়া দেয়, হুজুর গো আমার বাবারে হারায় আমি সত্তর বছরেও কেমন জানি হয়ে গেলাম, এখন ডানে গেলেও বাবারে দেখি, মনে হয় বামে গেলেও বাবারে দেখি, কিন্তু এরপরেও বাবারে না পাই আমি মিস করলাম। ও বান্দারা, একটা পাঁচ বছর বয়সী আমার শিশু নবী যখন কান্না করে, ছয় বছর বয়সী শিশু নবী বাবারে হারায়া চোখের পানি ফেলায় কান্না করে, মা আমেনা জানা দেয়, ও বাবা আমার, দেরি করা যাবে না, সন্ধ্যা হয়ে গেলে বাড়ি ফিরতে পারবো না, ঘোড়ার মধ্যে ওঠো। উম্মে আয়মান ঘোড়ার মধ্যে উঠলো, মা আমেনা উঠলেন। এরপরে শিশু নবীরে উঠে যখন রওনা, মধ্যে যাওয়ার পর রহমাতুল্লিল আলামিনের মা জানায়া দেয়, উম্মে আয়মান রে, আমার পেটের মধ্যে ব্যথা আরম্ভ হয়ে গেছে, একটু ঘোড়াটারে থামায়া দাও, একটু ঘোড়া থেকে আমার নামাও, আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে। মা আমেনা যখন ঘোড়াটাকে থামানোর জন্য বলে, ঘোড়াও থামানো হলো। সঙ্গে সঙ্গে মা আমেনাকে ঘোড়া থেকে যখন নামানো হয়, মা আমেনা ঘোড়া থেকে নামলেন, পেটের ব্যথা ক্ষণে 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 বাড়ে। একটা পর্যায়ে পেটের ব্যথা এমন একটা বড় আকার যখন ধারণ করে নেয়, মা আমেনা বলে, ও মুহাম্মদ আয় আয় আয়, আমি মায়ের বুকের মধ্যে তুই আয় আয়। দুনিয়াতে আসার পরে বাবার আদর কেমন সন্তান তুমি পাও নাই, তোমার বাবার আদর পাইলা না, বাবার গালের মধ্যে চুমু দিতে পারলা না, তোমার বাবাও তোমার গালের মধ্যে জীবনেও চুমু দেয় নাই। ওই বাবার আদর মিস করিয়া খেলার মাঠের কিনারায় গিয়া কান্না করছো।
আমি মায় তোমার সঙ্গে করে লয়া নিয়ে আসলাম। এখন যাওয়ার পথে আমি মায়েরও কেমন জানি পেটের মধ্যে ব্যথা দেখা দিয়া দিল। ও সন্তান আয়, আমি মাও তো মনে হয় দুনিয়ায় থাকবো না, আমি মাও মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। আমার মায়ার নবীরে যখন বুকের মধ্যে নিয়ে নিয়ে যখন মা আমেনা এভাবে বলতে লাগলে, মায়ার নবী কান্দে। ছয় বছর বয়সী শিশু আর নবী আমার মায়ের দরবারে বারবার আবদার জানায়, ও মা আমার, খেলার মাঠে যাওয়ার পরে আমার বাবারে পাই নাই, বাবারে মিস করলাম, এ কারণে বাবার কবর জিয়ারতের জন্য আসলো। কিন্তু এখন যদি আপনিও যদি আমার সাইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন, আমার দুনিয়াতে মাও থাকবে না, আমার দুনিয়াতে বাবাও থাকবে না গো মা আমার। মায়ের দরবারে আমার নবী চোখের পানি ফেলে কান্দি, আর মায়ের দরবারে আবদার জানায়, গো মা আমার, আমার বিদায় দিও না, কারণ দুনিয়াতে আমি বাবারও পাই নাই, তোমারও যদি হারাই তাহলে মা বাবা আমি কাউরে পাইব না। আমার মায়ার নবী কান্দে, মা মেনা জানা দেয়, ও সন্তান আমার, কান্না করার বিন্দু মাত্র প্রয়োজন নেই, আমি মায়ের প্রতি রাগ করিও না, আমি মায়ের প্রতি ক্রোধান্বিত হইও না রে সন্তান। আল্লাহ পাক তোমারে বড় দামি বানায়া দিবে, সম্মানী বানায়া দিবে। আমার নবী এবার মা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, মায়ের লাশের উপরে আমার মায়া নবী নিজের কপাল মোবারক ঠেকায়া চোখের পানি ফেলায়া কান্না করলো। ও সিরাজগঞ্জের মুসলমানেরা, আমার মায়ার নবী মা বাবার কদর দিতে জানে, কারণ মায়ার নবীর মা বাবা কেউ নাই। তোমরা কেন মা বাবারে কদর দিতে পারবে না রে বাবা? মনে রাখিও, যেদিন মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওদিন তুমি চোখের পানি ফালায় কান্না করলেও লাভ হবে না। কবরের পাশে যাবা, ওই সময় মা বাবার জন্য তুমি কান্না করবা, এরপরেও কাজ হবে না রে বাবা। এজন্য দুনিয়ায় থাকতেই মা বাবার কদর পরিপূর্ণ দিয়া দাও, মা বাবার দোয়া নিয়ে তুমি আগায় যাও। এই সিএনজি ড্রাইভার, তুমি মা বাবার দোয়া নিয়ে আগাও। ও রিক্সাওয়ালা, তুমিও তোমার মা বাবার দোয়া নিয়ে রিক্সা চালাও। ও দোকানদার, তুমিও মা বাবার দোয়া নিয়ে দোকানে যাও। ও বক্তা সাহেব, আপনিও তো মা বাবার দোয়া নিয়ে বক্তাগিরি করার জন্য যাবেন। ও গাড়ির ড্রাইভার, আপনিও গাড়ি ড্রাইভ করবেন, মা বাবার দোয়া নিয়ে যাবেন। মনে রাখবা, যদি মা বাবা তোমার জন্য হাত তুইলা দোয়া কইরা দেয়, একটা সন্তানের জন্য মা বাবা যদি দোয়া কইরা দেয়, কত ফায়দা হবে জানো? একটা ড্রাইভার যদি গাড়ি চালায়া চালায়া যায়, আমি জুনায়েদ আল হাবিব গাড়ির মধ্যে উঠলেই দোয়াটা পড়া নেই গো আল্লাহ, সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আল্লাহকে জানায়া দিই, আল্লাহ আমি আপনার উপরে ভরসা করে পথ চললাম। বাসা থেকে বের হওয়ার আগে মা বাবার দোয়া নিয়ে বের হলাম। আমি জানি রে অ্যাক্সিডেন্টে ফালে আমার মাওলা মরণ দিতে পারে না, কারণ যেই জায়গায় মাওলার দয়া আমার মা বাবার দোয়া, ওই জায়গায় জীবনেও কোনোদিন কেউ বিপদে পড়তে পারে না, ঠিক কিনা? কেউ যদি রবের
তাকবীর! আলো! হাবিবের আলো! তাকবীর!